Akash music present বহরমপুর সে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো নমস্কার বন্ধুরা, ডিজে শান্তনু মিক্সিং চ্যানেলে সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিওতে সাউন্ড সেটআপের ভিডিও। অনেক দিন বাদে একটা ভিডিও আনছি, তার কারণ তোমরা সবাই জানো আমি কাজের সূত্রে বাইরে থাকি, আর আমি মিউজিক গান ভিডিও পছন্দ করি, সবাই জানো। শর্ট স্ট্যাটাস ভিডিও ছাড়ি, তার সঙ্গে সঙ্গে ডিজে গান বানিয়ে থাকি, তোমরা জানো সবাই। আর তো আজ সরাসরি চলে এসেছি পাণ্ডব বসানে, আর তোমাদেরকে দেখাবো Akash music কখন মানে কীভাবে বাজছে নতুন বি ক্যাবিনেটের মাল, তোমরা সবাই জানো। আজ চলে এসেছি পাণ্ডব বসান। আমি ক্লাবের নামটা ঠিক জানি না, এখনও পর্যন্ত ঢুকিনি ক্লাবে, তো এখানে সাইটেই দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। আর আজকে Akash music বাজছে, কেমন বাজবে, কিভাবে বাজছে সেটা সব সম্পূর্ণ দেখাবো। অনেক দিন বাদে একটা সাউন্ড সেটআপের ভিডিও আনছি, এর আগে আমার লাস্ট ভিডিও কী ছিল আমার ঠিক নিজেরও মনে নেই। তো চলো, Akash music আজকে কেমন বাজছে, কিভাবে রেজাল্ট, বি ক্যাবিনেটের মাল কেমন বাজে সেটা তোমরা সবাই জানো, আর আজকে আরও একবার দেখাবো। আর তাই জন্য আমি চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য পাণ্ডব বসান, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর আমি কাজের সূত্রে বাইরে থাকি, সেজন্য সব সেট আপের ভিডিও দেখাতে পারি না, তাই জন্য আজকে চলে এসেছি Akash মিউজিকের কাছে। Akash music কেমন বাজছে সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো, তার সাথে এখন বক্স বাজছে না, এখন খেলা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখন মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা হচ্ছে, এরপরে গিয়ে দিদি নম্বর কিছু একটা হবে। তো একটু সেট আপ বাজানোর কথা বলবো, যদি বাজায় বাজাবে তো অবশ্যই, আর বাজাবে যতক্ষণ না বাজায় ততক্ষণ আমি যাবো না এখান থেকে। পুরো সেট আপ যখন বাজবে, কীরকম রেজাল্ট, কীভাবে বাজছে সবটুকু তোমাদের দেখাবো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এরকম সাউন্ড সেটআপের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শর্ট ভিডিও আসে, প্লাস মিউজিক ভিডিও, অর্থাৎ যেভাবে ক্লাবের নামে গান, নিজের নামে গান, এগুলো সব কিছু দিয়ে থাকি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে একদম সরাসরি Akash music কেমন বাজছে তোমাদের দেখাবো, চলো।
D J Shantanu mixing YouTube channel.
स्वागत तो करो हमारा।
জয়ন্তী দাসকে হাতে তালি কোথায়? হাতে তালি দিয়ে প্রতিযোগীদের ও প্রতিযোগিনীদের উৎসাহিত করো। গৌতম দা, জেনারেটর অপারেটর গৌতম দা, আপনি একটু সন্তোষ দাসের সাথে দেখা করুন, আপনাকে।
তো দেখতেই পাচ্ছ এখানে ছোট্ট প্যান্ডেলের উপরে খুব সুন্দর হাতের কাজ করেছে, আর অসাধারণ মণ্ডপটা ছোট হতে পারে কিন্তু নিখুঁতভাবে কাজ করা হয়েছে, আর প্রতিমাটাও খুব অসাধারণ করেছে, আমার তো ইউনিক লাগছে দেখতে। আর সেই দেখতে পাচ্ছ দানব আকৃতির বড় একদম সেট আপটা দাঁড়িয়ে আছে, খেলাধুলো চলছে এখন, মঞ্চে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা হচ্ছে। আর এই খেলাটার শেষেই আমার যেটুকু মনে হয় সেট আপটি বাজানো হবে, তার কারণ সবাই জানো খেলা যখন হয় তখন সেটা বাজে না, যদি মিউজিক্যাল চেয়ার রেস ফেস হয় বা ফুলের তোড়া এইসব খেলাতে বাজে।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों
Akash music present Baharampur Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Akash music present Baharampur Sheikh.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई, सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Akash music present Baharampur Sheikh.
Remix.